Bank Account আপনার এবং সেই অ্যাকাউন্টের টাকাও আপনার, কিন্তু নির্দিষ্ট একটা সময় লেনদেন না হলে আপনার সেই টাকা চলে যেতে পারে সরকারি কোষাগারে এবং সেই টাকা আপনি আর কখনোই ফেরত পাবেন না। কিভাবে আপনার টাকা সরকারি কোষাগারে চলে যেতে পারে জানতে হলে আজকের পুরো ভিডিওটা দেখতে হবে। ধরুন আপনি আপনার অ্যাকাউন্টে 6 মাস ধরে লেনদেন করেন না, সর্বশেষ লেনদেনের তারিখ থেকে 6 মাস পর্যন্ত লেনদেন না করলে সেটি হয়ে যাবে inoperative account. আপনি এই ধারাগুলো মনে রাখবেন। তারপরে ইনঅপারেটিভ হওয়ার পরে আপনার যদি সেভিংস অ্যাকাউন্ট হয়, সেই সেভিংস অ্যাকাউন্ট তার পরবর্তী 18 মাস যদি আপনি লেনদেন না করেন তাহলে সেটি হয়ে যাবে Dormant Account. এবং আপনার যদি সিডি এসএনডি অ্যাকাউন্ট হয়, সেই অ্যাকাউন্ট ইনঅপারেটিভ হওয়ার পরবর্তী 6 মাস যদি আপনি লেনদেন না করেন তাহলে আপনার সেই অ্যাকাউন্টটা হয়ে যাবে Dormant Account. আর একটা Account Dormant হওয়ার পরে 10 বছর যদি আপনি সেই অ্যাকাউন্টটা লেনদেন না করেন বা আপনার টাকা ক্লেইম না করেন তাহলে সেই টাকাটা বাংলাদেশ ব্যাংক বা সেই bank সংশ্লিষ্ট bank বাংলাদেশ ব্যাংকের কাছে পাঠিয়ে দিবে। আপনি মনে রাখুন চেইনটা, আপনি যদি লেনদেন না করেন তাহলে সর্বশেষ লেনদেনের তারিখ থেকে 6 মাস পরে আপনার অ্যাকাউন্ট ইনঅপারেটিভ এবং 6 মাস পর থেকে 18 মাস পর্যন্ত যদি সেভিংস অ্যাকাউন্ট হয় আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে Dormant. আর যদি সিডি এসএনডি হয় তাহলে 6 মাস পর হয়ে যাবে Dormant. আর সেই Dormant হওয়ার 10 বছরের মধ্যে আপনি যদি ব্যাংকে গিয়ে আপনার অ্যাকাউন্টের কোনো প্রকার খোঁজ না নেন তাহলে সেই অ্যাকাউন্টের টাকাটা বাংলাদেশ ব্যাংকে সংশ্লিষ্ট bank পাঠিয়ে দিবে। বাংলাদেশ ব্যাংকে সেই টাকাটা পাঠিয়ে দেওয়ার পর বাংলাদেশ ব্যাংক নোটিশের মাধ্যমে তাদের ওয়েবসাইটে সেই অ্যাকাউন্টের তথ্যটা 1 বছর রেখে দিবে। সেই 1 বছরের মধ্যে আপনি যদি টাকাটা ক্লেইম না করেন তাহলে সেই টাকাটা বাংলাদেশ ব্যাংকের ফান্ড থেকে চলে যাবে কোথায়? সরকারি কোষাগারে। আর সরকারি কোষাগারে চলে গেলে সেই টাকাটা আর আপনি কখনোই হাতে পাবেন না। সুতরাং আপনার যদি এমন কোনো অ্যাকাউন্ট থাকে, সেই অ্যাকাউন্ট আপনি যদি দীর্ঘদিন ধরে লেনদেন না করেন তাহলে অবশ্যই ব্যাংকে গিয়ে অ্যাকাউন্টের খোঁজ করবেন, অন্যথায় আপনার অ্যাকাউন্ট চলে যেতে পারে বাংলাদেশ ব্যাংক হয়ে সরকারি কোষাগারে।